আচ্ছা, তো এখানে আমি দেখানোর চেষ্টা করছি এই যে নারী এবং পুরুষকে একই ট্র্যাকে ছোটানোর কারণে মেয়েদের সমস্ত অসুখ বিসুখের পরিমাণ এখন বেশি। আজকে পুরুষের, আগে পুরুষের হার্ট অ্যাটাক বেশি হতো, এখন মেয়েদের আস্তে আস্তে বাড়তেছে। আগে পুরুষের স্ট্রোক বেশি হতো, এখন আস্তে আস্তে মেয়েদের স্ট্রোকের পরিমাণ বাড়তেছে। মেয়েদের সাইকোলজিক্যাল যে অসুখগুলো, এগুলোর সম্ভাবনা অনেক বেশি। মেয়েদের স্ট্রেস রিলেটেড যে অসুখগুলো আছে সেগুলো নয়টা মেয়ের হলে একটা ছেলের হয়, এত বেশি গ্যাপ। তো যার কারণে নারীর যেখানে আনছি যে এই যে নারী এবং পুরুষকে একই ট্র্যাকে ছোটানোর কারণে তাদের মধ্যে একই মাইন্ডসেট যে আমরা ডেভেলপ করাইছি, এটা আমরা করাইছি, আমরা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমরা এটা করাইছি, আমরা মিনার কার্টুনের মধ্য দিয়ে করাইছি। হ্যাঁ, মিনা বলতেছে যে ও মিঠু, একটা পোলা যা করবার পারে একটা মাইয়াও তো করবার পারে। এই যে দেখেন দিয়ে দিছে কিন্তু মাথার মধ্যে। হ্যাঁ, বলতেছে এখন তোমরা ছোট, গাছে ওঠো, মাছ আর বান্দর গাছে ওঠো। এই গাছে উঠতে গিয়ে তো এখন মাছের অবস্থা খারাপ নাকি? এই দেখেন সেটা, এই যে নারীর নিজের কি ক্ষতি হচ্ছে পরবর্তী জেনারেশন, আপনার পড়ে নিন এটা, আমি এত আলোচনা যাচ্ছি না। এবং এই কাজটা করার ফলে ওই যে বললাম যে কম্পালসিভ কনজিউমার তৈরি করা, এই দেখেন এই এই পাশে দেখেন কত কোটি ডলারের ব্যবসা, এই ব্যবসাগুলো দাঁড়ায় আছে আমাদের পরিবারগুলো ধ্বংস করার উপরে। আমাদের পরিবার ধ্বংস হলে ওদের ব্যবসা টিকে থাকবে, আমাদের পরিবার যদি টিকে থাকে ওদের ব্যবসা টিকবে না। ঠিক আছে, এটা আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে নিন, এখানে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, লাস্ট একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে শাসন। এবার হচ্ছে আমাদের এই সমাজ, নতুন সমাজের জন্য আমাদের একটা শাসন ব্যবস্থা প্রয়োজন। এই শাসন ব্যবস্থাটা আমাদের বুঝতে হবে, বর্তমান বিশ্বে যে শাসন ব্যবস্থার সবচেয়ে জনপ্রিয় সেটা হচ্ছে গণতন্ত্র, ঠিক কি না? হ্যাঁ, এবং এইটা আমরা মনে করতেছি যে কত সুন্দর শব্দটা, গণতন্ত্র মানে জনগণের শাসন, জনগণ শাসন করবে। বাস্তবে কি তাই? বাস্তবে তাই না। হ্যাঁ, এইটা এই যে বললাম না, এই অ্যাকনলেজ করার সাহসটা আমাদের লাগবে, আমরা অ্যাকনলেজ করতে চাই না। কে বলতেছে দেখেন, আমেরিকার অ্যাটর্নি জেনারেল র্যামজে ক্লার্ক, উনি বলতেছেন গণতন্ত্র সবচেয়ে বেশি মানে হেডেক কার গণতন্ত্র নিয়ে? আমেরিকার, ঠিক না? তার এত গণতন্ত্র হয়ে গেছে যে সে অন্যান্য দেশে গণতন্ত্র বেচতেছে নাকি? জোর করে তুই গণতন্ত্র দিবি মানে তুই নিবি না তো বাপ নিবে, জোর করে গণতন্ত্র দিয়ে বেড়াচ্ছে সবখানে, ঠিক না? আচ্ছা, তো এটা দেখো কি বলতেছে উনি, বলতেছে যে আমেরিকান ডেমোক্রেসি সম্পর্কে তিনি বলছে this not democracy, this is a plutocracy. Plutocracy মানে বণিকতন্ত্র, এটা বণিকরা চালায়, by the capitalist for the capitalist of the capitalist, এটা ওরা চালায়। একটা উদাহরণ দেই, যেমন ধরেন করোনার টাইমে ওই সময় আপনারা জানেন যে সমস্ত গার্মেন্টস বন্ধ ছিল, একটা সংস্থার চাপে গার্মেন্টসগুলো খুলে দেওয়া হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে সব বন্ধ রাখেন, কিন্তু গার্মেন্টসগুলো খুলে দেওয়া হয়েছিল। বলতে পারেন সেই সংস্থাটার নাম কি? বাংলাদেশের সংস্থা বিজিএমই, হ্যাঁ রাইট, হ্যাঁ, তার মানে ওরা যা বলে, ওরা যেভাবে বলবে সেভাবে দেশটা চলবে। এটা শুধু আমেরিকার ক্ষেত্রে যদি সত্য হয়, বাংলাদেশের ক্ষেত্রে আরও সত্য। হ্যাঁ, এটা তাই। আপনারা যদি একটু বাস্তবে ঘাটেন, হ্যাঁ, এটা ওয়েস্টার্ন ক্রিটিক, প্রচুর ক্রিটিক আছে, ঠিক আছে। বরং আমি কি বলতেছি দেখেন, ইসলাম আমাদেরকে এমন একটা শাসন ব্যবস্থার কথা বলে, যেই শাসন ব্যবস্থাটা আপনারা মানে এটা বলতে গেলে তো এটা নিজেই একটা দুই আড়াই ঘন্টার লেকচার। আমি শুধু এইটুকু বলতে চাই যে এরিস্টটল এবং প্লেটো, প্লেটো একটা আদর্শ রাষ্ট্রের কথা বলছিল, আদর্শ রাষ্ট্র, হ্যাঁ, এবং তার সাগরেদ এরিস্টটল উনি বলছেন যে আপনার আদর্শ রাষ্ট্র মাস্টার এগুলো আসলে প্র্যাকটিক্যালি পসিবল না, ওসব বাদ দেন, প্র্যাকটিক্যালি যেটা পসিবল সেটা হচ্ছে আমার এই পলিটি। উনি একটা প্রায়োগিক রাষ্ট্র কাঠামো নিয়ে আসে। দেখেন কি বলতেছে, আমি আপনাদের দেখাই। উনি বলতেছেন সাধারণ শিক্ষায় শিক্ষিত জনগণ, সমস্ত জনগণের জন্য একটা কমন লেভেল অফ জ্ঞান থাকবে। সেটা কি? এই দেখেন ফরজ পরিমাণ ইলম, দেখছেন? দুই নম্বর হচ্ছে জনগণ হবে সামরিক চরিত্রের, ইসলামে জিহাদ ফরজ। তিন নম্বর হচ্ছে ন্যায়ের সাধারণ মানসম্পন্ন জন, জনগণের মধ্যে একটা লেভেল থাকবে ন্যায়ের, এটাকে আমরা তাকওয়া বলতেছি, ঠিক না? এখানে কতিপয় তন্ত্রও থাকবে, গণতন্ত্রের উপাদানও থাকবে, জনগণের একটা অনুমোদনও থাকবে, যেটাকে আমরা বলছি বায়াত, হ্যাঁ, আমাদের খেলাফতের বায়াত আছে। আর কতিপয় তন্ত্র মানে কয়েকজন ব্রেইনি মানুষ দেশটা চালাবে, এটাকে আমরা ইসলাম বলতেছি শুরা। সবাই তো দেশ চালানোর উপযোগী না। তারপর হচ্ছে পদ গ্রহণে আগ্রহ কম থাকতে হবে, ঠিক আছে? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, যে নেতৃত্ব চায় তাকে নেতৃত্ব দিও না। স্থায়িত্বের প্রবণতা থাকবে, স্থায়িত্ব ছাড়া উন্নতি আসবে না। দেখেন ধর্মীয় কারণ ছাড়া বৈধ খলিফার বিদ্রোহ করা না জায়েজ। সাংবিধানিক রাষ্ট্র থাকবে, আইন দ্বারা নিয়ন্ত্রিত রাষ্ট্র। ইসলামে খলিফা, খলিফার আনুগত্য কিসের ভিত্তিতে বলেন তো? আইনের ভিত্তিতে। খলিফা যতদিন পর্যন্ত শরিয়া মানবে খলিফার আনুগত্য থাকবে, শরিয়া মানবে না আনুগত্য শেষ। সুতরাং আমরা একটা আইনি রাষ্ট্র পাচ্ছি। সর্বত্র মধ্যম পন্থা থাকবে। রাষ্ট্রের লক্ষ্য নৈতিক জীবন গঠন করা, ঠিক আছে? যারা যত বেশি নৈতিক উৎকর্ষে যত বেশি উন্নত, রাষ্ট্র ক্ষমতাতে অংশগ্রহণ তত বেশি। এগুলো আপনারা পরে পড়ে নিন। ওর কথা আমি বলতে চাই যে বর্তমানে গণতান্ত্রিক ব্যবস্থার যে সমস্যাগুলো পশ্চিমা বিশ্বে এটার সমালোচনা আছে, ইসলাম প্রত্যেকটা সমালোচনাকে ধরে ধরে ঠিক করছে। আপনি যদি পড়তে যান আপনি অবাক হয়ে দেখবেন, সুবহানাল্লাহ। হ্যাঁ, অথচ আমি এর আগে আমার বোনের রাষ্ট্রবিজ্ঞান বই নিয়ে একটু নাড়াচাড়া করতেছিলাম, ওখানে দেখলাম ওরা বলতেছে এই যে রোমান যে গ্রিক নগর রাষ্ট্র, রোমান কিছু রাষ্ট্রনীতি তত্ত্ববিদ সিসেরো, এদের কথাবার্তা, এরপরে একবারে পনেরোশো সাল, এক হাজার সাল, পনেরোশো সাল, পনেরোশো সালে ম্যাকিয়াভেলি the Prince লিখছে। তাহলে এই মাঝখানের পনেরোশো বছর পৃথিবীতে কোনো রাষ্ট্র ছিল না? হ্যাঁ ছিল। এই মাঝখানের পনেরো বছর পৃথিবীতে সবচাইতে সুন্দর রাষ্ট্রটা ছিল। এবং সেই সময় মুসলমান এটাতে কত কাজ করছে, ইমাম মারওয়াজি কাজ করছেন, আহকামুস সুলতানিয়া, তারপর হচ্ছে ইমাম গাজ্জালি কাজ করছেন, ইবনু তাইমিয়া কাজ করছেন এই রাষ্ট্রবিজ্ঞান নিয়ে, সেগুলোকে পুরোটা অস্বীকার করে ফেললো। মানে ইউরোপ আমাদের সামনে একটা ফলস ইতিহাস দেখায়, তারা আমাদের সামনে একটা ভুল ইতিহাস দেখায় যে যা করছি আমরাই করছি, তোরা কিছুই করস না দুনিয়াতে। এবং আমরা মুসলমান এটা মেনে নিছি, আমরা এটাকে ডিনাই করতে চাই। আমরা বলতে চাই এই পৃথিবীতে সবচাইতে বেশি অবদান ইসলামের। এখন এই পশ্চিমা বিশ্ব ব্যবস্থা মানুষের উপরে যত জুলুম করতেছে আর নির্যাতন করতেছে, অত্যাচার করতেছে, এইটার সমাধান কোথায় আছে বলেন? ইসলামে। এটা সমাধান ইসলামে। আজকে ব্রাজিল থেকে প্রতি বছর বিশ লক্ষ কিশোরীকে পাচার করা হয় ইউরোপ এবং আমেরিকার ব্রোথেলগুলোতে। এটা সমাধান কোথায়?
ইসলামে আজকে পৃথিবীতে মানুষ চল্লিশ কোটি মানুষ পৃথিবীতে এখন এই মুহূর্তে অনাহারা আছে, এটা সমাধান কোথায়? ইসলামের সমাধান। সুতরাং আজকে পৃথিবীর যত সমস্যা, এই সমস্যার সমাধান একমাত্র ইসলামে। লাস্টে স্টুডেন্ট উদ্দেশ্যে কিছু কথা বলে আমি শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা রিসার্চ মাইন্ডেড হও, তোমরা রিসার্চ করো। তোমরা অনার্স এবং মাস্টার্স শেষ হওয়ার আগে তোমাদের প্রত্যেকের নামে কমপক্ষে একটা রিসার্চ আর্টিকেল যেন তোমাদের থাকে, এটা তোমরা চেষ্টা করবা, ঠিক আছে? স্যারদেরকে তোমরা এ ব্যাপারে আন্তরিকই পাবে, তোমরা এ ব্যাপারে ইয়ে পাবে না, ভালো মতো পড়াশোনা করো। ভার্সিটি কালচার নামে যে কালচারটা আছে, ওপেন কালচার, ভার্সিটি কালচার, এইটাকে ডিনাই করো। এখানে তোমরা পড়তে আসছো, জীবনটাকে গঠন করতে আসছো, তোমরা এখানে সবকিছু শেষ করে দিও না। এই ওপেন কালচারের নামে আজকে আমাদের দুনিয়া শেষ হচ্ছে, আখেরাত শেষ হচ্ছে। আখেরাত তো শেষ হচ্ছেই, দুনিয়াও শেষ হচ্ছে। সুতরাং ছেলে মেয়ে সবার উদ্দেশ্যে আমার কথা থাকবে যে তোমরা পড়াশোনায় মনোযোগী হও, একদম পড়ার মধ্যে মন দাও, অন্য কোনো দিকে মন দিও না। তথাকথিত ওপেন কালচার, এই ক্লাব সেই ক্লাব, ঘোরা, ট্যুর, ফাংশন, এগুলো বাদ দাও, এগুলো করো না। এগুলো করলে আমাদের একটা বই বইয়ের কথা বলি, আনপ্রোটেক্টেড, বইটার নাম হচ্ছে আনপ্রোটেক্টেড, সিয়ান প্রকাশনী। এখানে দেখানো হয়েছে যে একটা অ্যাফেয়ারের সম্পর্ক ছেলেদের জন্য যতটা না খারাপ, মেয়েদের জন্য আরো বেশি খারাপ। মেয়েরা তিন গুণ বেশি ডিপ্রেশনে যায়, মেয়েরা তিন গুণ বেশি আত্মহত্যা করার চেষ্টা করে। সুতরাং সবার উদ্দেশ্য আমার ই থাকবে যে আসলে এই যে যে জিনিসগুলো আমরা এখন চলতেছি যেভাবে, এটার মধ্যে শান্তি নাই। তুমি আখেরাত বাদ দাও, দুনিয়াতেও তুমি শান্তি পাবা না, তুমি সব শেষ হয়ে যাবে তোমার। তিন নম্বর হচ্ছে যদি পারো স্যারদেরকে বলে ক্লাসরুমে ছেলে মেয়েগুলো আলাদা করার চেষ্টা করো, যদি সম্ভব হয় এটা করো, এটা করলে তোমাদের পড়াশোনা ভালো হবে। এটা রিসার্চের কথা, আমি একটা কথাও নিজের নিজের থেকে বলি নাই, আজকে আলোচনায় কোনো কথা আমি নিজের থেকে বলি নাই। তারপর হচ্ছে জীবনের অন্যান্য বিষয়গুলো সমান গুরুত্বপূর্ণ, সমান গুরুত্বপূর্ণ। ইউরোপে, আমেরিকাতে ছেলেরা ভার্সিটিতে পড়ে এবং একই সাথে নিজেরা পার্ট টাইম ইনকাম করে, নাকি? সুতরাং আমরা যদি মনে করি যে আমরা নব সব প্রত্যেকের নবাবের সন্তান, আমরা মাস্টার্সের আগে কোনো আয় রোজগারে যাবো না, এটা আমাদের একটা অন্যতম ভুল হবে। সুতরাং প্রত্যেকের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ থাকবে, তোমরা বিজনেস মাইন্ডেড হও, তোমরা অনার্স মাস্টার্স শেষ করার আগেই কীভাবে ইনকামের মধ্যে ঢোকা যায় সেই চেষ্টা তোমরা করো। তোমাদের ক্যারিয়ার প্রোফাইল ভারী করো, ক্যারিয়ার ক্যাপিটাল ভারী করো। হ্যাঁ, শুধুমাত্র সার্টিফিকেটটা নিয়ে এখান থেকে বের হয়েও না, সার্টিফিকেট নিয়ে সবাই বেরোচ্ছে, এক লক্ষ লোক সার্টিফিকেট নিয়ে বেরোচ্ছে। তোমার এখান থেকে যখন অনার্স শেষ করে তুমি বের হবা, তখন তোমার জন্য ক্যারিয়ার ক্যাপিটাল থাকে, তোমার জন্য এফিসিয়েন্সি থাকে, তোমার জন্য দক্ষতা থাকে, সেই দক্ষতার জন্য সার্টিফিকেট আরও সার্টিফিকেট জন্য তোমার থাকে, এটা তোমরা চেষ্টা করবা। এবং হুম শেষ, আয় ব্যয়, আয় বিয়ে, সন্তান, এগুলো সমান ইম্পর্টেন্ট, এগুলো তোমরা চেষ্টা করবা। তিন নম্বর হচ্ছে বর্তমানে বিশ্ব ব্যবস্থা খুব স্ট্রেসফুল কন্ডিশন, এটা থেকে বাঁচার জন্য আগে আগে ঘুমানো, আমাদের বডির কিছু স্ট্রেস রিলিভিং মেকানিজম আছে, এগুলোকে অ্যাক্টিভেট করতে হবে, যেমন নামাজ পড়া, যেমন জিকির আজগার করা, যেমন সামাজিক কাজ করা, দাওয়াতি কাজ করা, আমাদের যে খেলাধুলা করা, জিম করা, এগুলো তোমরা করো। এই অহেতুক সময়ে নষ্ট না করে, ফ্রি মিক্সিংয়ের পিছনে নষ্ট না করে এই কাজগুলো করো, দেখবা জীবনে কখনো পস্তাবা না। আগে আগে ঘুমায়ও, যদি তুমি আগে ঘুমাইতে পারো তোমার দ্বারা সব হবে ইনশাল্লাহ দুনিয়াতে। তোমার তাহাজ্জুদ হবে, তোমার ফজর হবে, তোমার পড়াশোনা, সকালের পড়াশোনা তোমার ভালো হবে, তোমার বেশি পড়া মনে থাকবে, তোমার সব হবে ইনশাল্লাহ। শুধু আগে ঘুমানোর চেষ্টা করো। এই ভার্সিটি কালচারের নামে রাত বারোটা একটা দুটো পর্যন্ত জেগে থাকা, এটা তোমার শরীরের জন্য খারাপ, আখেরাত বাদ দাও, শরীর শেষ হয়ে যাবে তোমার। তারপর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, রুটিন করো, রুটিন করার অভ্যাস করো, প্রতি সপ্তাহে প্রয়োজনে রুটিন করো। আর হচ্ছে এই দিন ছাড়া, ইসলাম ছাড়া কেউ কোনো নাস্তিক বা কোনো সেকুলার বা কোনো বামপন্থী যদি এটা বলে যে আমি আখেরাত টাখেরাত আমার গোনার টাইম নেই, আমি দুনিয়াতে ভালো থাকতে চাই, ভাই তুমি যদি দুনিয়াতে ভালো থাকতে চাও তোমাকে ইসলাম মানতে হবে।
কারণ এই ইসলাম যদি তুমি না মানো, যে লাইফস্টাইল তুমি কাটাচ্ছ এই পশ্চিমা বিশ্বের এই ইন্ধনে, এইটা তোমার বডির এগেনস্টে গেছে, এইটা তোমার সাইকোলজির এগেনস্টে, তোমার ব্রেন শেষ করছে, তোমার শরীর শেষ করছে, তোমার মাইন্ড শেষ করছে, তোমার সমস্ত রিলেশনগুলোকে, সম্পর্কগুলোকে শেষ করছে, সব শেষ করে দিবে। এটা যদি তুমি একটা সুন্দর জীবন চাও, টেনশন ফ্রি জীবন চাও, তোমাকে ইসলাম অনুসারে চলতে হবে। যদি তুমি দুনিয়াতেই চাও, আখেরাত বাদ দাও। শেষ, আমার মোটামুটি আলোচনা শেষ। আমার আলোচনা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ তাআলা মাফ করুক। সম্মানিত স্যাররা আমার সামনে আছেন, স্যারদের সামনে অনেক তাও ভুল ত্রুটি হয়ে গেলে স্যাররা আমাকে ধরায় দিবেন অবশ্যই। আর দোয়া করবেন আমার জন্য সবাই, আল্লাহ তাআলার জন্য আমাকে আরও কাজ করার তৌফিক দেন। শেষে একটা প্রশ্ন আসছে, আমি একটু দেখি, দেখে আমি বলি, সূরা আলে ইমরান আল্লাহ তাআলা বলতেছেন, স্মরণ করো যখন আল্লাহ বললেন, হে ঈসা, তোমাকে আমি উঠিয়ে নেব কাফেরদের থেকে, তোমাকে পবিত্র কাফেরদের থেকে পবিত্র করে দেব, আর যারা তোমার অনুগত রয়েছে তাদেরকে কিয়ামতের দিন পর্যন্ত কাফেরদের উপর বিজয়ী রাখবো। উল্লিখিত আয়াতের সাথে বর্তমানে বিশ্ব রাজনীতি কীভাবে মেলাবেন এবং ঈসার প্রকৃত অনুসারী হিসেবে মুসলিমরা বিজয়ী থাকার কথা, কিন্তু গত একশো বছর, আচ্ছা আমি বুঝে ফেলছি। তো তাহলে কেন আমরা বিজয়ী নাই, এইটা জানার জন্য ওই যে বললাম অবাধ্যতার ইতিহাস বইটা একটু পড়েন। হ্যাঁ, কিভাবে আপনি বিজয়ী থাকবেন? আপনি আপনার ব্যক্তিগত জীবনে আল্লাহ এবং তার রাসূলকে রাখছেন? আপনার পারিবারিক জীবনে আল্লাহ এবং রাসূলের কোনো জায়গা আছে? আপনার সামাজিক জীবনে আল্লাহ রাসূলের কোনো জায়গা আছে? আপনি যে রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন, এখানে আল্লাহ রাসূলকে আপনি বের করে দেন নাই? দিয়েছেন কি না? তাহলে আপনি কিভাবে দাবি করেন আপনি আপনি ঈসা আলাইহিস সালামের অনুসারী, মোহাম্মদ রাসূলের অনুসারী, আপনি কিভাবে দাবি করেন নিজেকে? আমি কিভাবে দাবি করি নিজেকে? আমি কি মোহাম্মদ রাসূলের অনুসারী হতে পারছি? আজকে এইটা এই ইসলামকে ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা। আবার ইসলামকে আঁকড়ায় ধরেন, ব্যক্তি জীবনে আঁকড়ায় ধরেন, পারিবারিক জীবনে আঁকড়ায় ধরেন, সামাজিক জীবনে আঁকড়ায় ধরেন, আল্লাহ তাআলা আবার আপনাকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। এবং সত্যিকার অর্থে যারা এটাকে আঁকড়ায় ধরে আছে, আল্লাহ তাদেরকে বিজয়ী করছেন না? করছেন কি না? করছেন তো, তারা তো বিজয়ী আছেই। কাফেররা তাদেরকে ভয় পায়, তাদেরকে টেররিস্ট বলে। টেররিস্ট ওমর রাদ ওমর রাদিয়াল্লাহু তাআলা ইউরোপের মানুষরা কি বলতো আমাকে বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা ইউরোপের মানুষরা কি বলতো? ইউরোপের মায়েরা ওমরের কথা বলে বাচ্চাকে ঘুম পাড়াইতো, ওমরের ভয় দেখায়া। Omar used to terrorize them, so Omar is a terrorist. কিন্তু আপনার আমাদের প্রবলেম হচ্ছে আমাদের আমাদের বীরদেরকে আমরা চিনি নাই। ওই শত্রুরাও বলছে আমাদের বীরদেরকে বলছে টেররিস্ট, আমরাও আমাদের বীরদেরকে বলছি টেররিস্ট। টেররিস্ট আছে কিছু, ডেফিনেটলি আছে, কিন্তু আমরা তো আমভাবে সবাইকে এটার মধ্যে ফেলে দিচ্ছি। তাই কি হওয়ার কথা ছিল? হওয়ার কথা ছিল না। সুতরাং ইসলামকে আঁকড়ায় ধরেন ইনশাল্লাহ, আল্লাহ আপনাকে আবার বিজয়ী করবেন, আমাদেরকে আবার বিজয়ী করবেন। সমস্যা সমস্যা হচ্ছে ইসলামের কমিটমেন্টে। আজকে আমাদের কমিটমেন্ট নাই আল্লাহর সাথে। লাস্টে আপনাদের আরেকটা জিনিস পড়তে বলবো, আপনারা একটু ইকবালের শিকওয়া এবং জবাবে শিকওয়া, এই দুটা কবিতা যদি কারো পড়া যদি পড়েন বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারবেন। খুব একটা ভালো অনুবাদ আমার কাছে, মানে আমার পয়েন্ট আমি শেষে নিজে অনুবাদ করা শুরু করছি নিজের মতো করে, নিজের স্যাটিসফ্যাকশনের জন্য। হয়তো অনুবাদটা সামনে শিগগিরই আমি হয়তো বা অনলাইনে পাবলিশ করে দেবো, আপনারা হয়তো বা পড়লে জিনিসটা আরও হৃদয়ঙ্গম করতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং আলোচনা অনেক হয়ে গেলো, সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমি আসলে অনেক লম্বা আলোচনা করে ফেলছি। আমার পরে রফিক ভাই আলোচনা করবে, আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।